হ্যালো বন্ধুরা, আজকে এত সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে আমি কোথায় যাচ্ছি বলেন তো? আচ্ছা, আপনাদের আর বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। আজকে আমি এত সুন্দর করে সেজে চলে যাচ্ছি সংসদ ভবন। এই জায়গাটার অনেক নাম শুনছি, কিন্তু কখনো যাওয়া হয় নাই। প্ল্যান করলাম সবাই সংসদ ভবন যাব। সো অলরেডি আমি চলে আসছি সংসদ ভবন। সেখানের ভিউ দেখে আমার মন তো পুরাই ফুরফুরে। এরপর দেরি না করে ট্রেন্ডিং সাউন্ড খুঁজে ভিডিও করা শুরু করলাম। ভিডিওর নাচটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। এরপর আমার গানে ভিডিও করা শুরু করলাম। নায়ক তো পিছে বসেই আছে এবং আমরা দুইজন পাশে বসে লিপসিং দিচ্ছিলাম। এরপর আমরা চলে গেলাম দিঘির পাশে। দেখেন দিঘিটা দেখতে কত সুন্দর। ওয়েট, আপনাদের একটা জিনিস দেখাতে ভুলেই গেছি, চলেন আগে জিনিসটা দেখাই। এটা দেখার জন্য আমিও খুব আগ্রহী ছিলাম, এজন্য তাড়াতাড়ি উপরে উঠলাম কি আছে সেটা দেখার জন্য। এরপর আমি ওখানে গিয়ে দেখি ওখানে জিয়াউর রহমানের কবর দেওয়া। সবাই ওখানে ফুল দিচ্ছিল, অনেক ভিড় ছিল, যার কারণে আমি যাই নাই। উপর থেকেই সব কিছু দেখছিলাম। তার কবরটা দেখে আমারও খুব খারাপ লাগতেছিল, ইস তাকে যদি সরাসরি কখনো দেখতে পারতাম। থাক, আর কিছু করার নাই, তাই তাকে সালাম দিয়ে ওখান থেকে আমি চলে আসতে লাগলাম হাসি মুখে। জায়গাটা খুব উঁচু ছিল, যার কারণে আমার নামতে খুব সমস্যা হচ্ছিল, তাই তাড়াতাড়ি একটা দৌড় দিয়ে নিচে নেমে গেলাম। আপনারা তো জায়গাটা দেখতেই পারতেছেন, জায়গাটা কত পরিমাণে সুন্দর। এখানে প্রচুর মানুষ আসে। আর সেদিন কিন্তু আমি একা আসি নাই, আমার সাথে ছিল ইভা এবং নিলয় ভাইয়া। এরপর আমরা দুজন গেলাম গানের ভিডিও করতে। যেই গানটার ভিডিও করতে গেছিলাম ওই গানটার নাচ ওর আগে থেকেই শেখা ছিল। এরপর আমরা ভিডিওটা করার প্রস্তুতি নিচ্ছিলাম, দেখছিলাম কিভাবে করলে ভিডিওটা সুন্দর হয়। এবং গানটা আমার মুখস্থ ছিল না, যার কারণে গানটা মুখস্থ করলাম যাতে ভিডিওটা ভালো মতো করতে পারি। এবং আমরা ভিডিওটা করা শুরু করলাম। দেখেন ও কত সুন্দর নাচ পারে। হঠাৎ গানের নাচটা ভুলে গেলাম, আমার এত প্রচুর পচাইছে, আমি খুব শরম পাইলাম। যাক, আবার চলে গেলাম এই ভিডিওটাই করতে। এবার একদম ভালো মতো নাচটা দেখে নিলাম এবং গানটা মুখস্থ করে নিলাম যাতে আর ভুল না হয়। এরপর আমরা চলে গেলাম পরবর্তী ভিডিও করতে। ভিডিওটাতে নিলয় ভাইয়া ইভাকে গাজরা পরিয়ে দিচ্ছিল পাশে, তো আমি এই অবস্থা দেখে জ্বলে পুড়ে শেষ। এটা কিন্তু ভিডিও ছিল, বাস্তবে না। যাক, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, আমার কত পরিমাণ কষ্ট লাগতেছিল। এরপর প্রচুর হাসি পায় আমার, যার কারণে আমি ভিডিও থেকে আউট হয়ে যাই। আমাদের ওই জায়গায় পুরোপুরি ঘোরা শেষ, যার কারণে আমরা চলে গেলাম অন্য জায়গায়। গিয়ে আমরা সবাই মিলে ওই সুন্দর জায়গাটায় আমার গানে ভিডিও করা শুরু করলাম। মাঝখান দিয়ে উপরের ওই ভাইয়াটা দেখেন আমাদের মাথার উপর কি শুরু করলো। আমরা তো প্রথমে দেখতে পাইনি, আমরা তো ভাবতেছিলাম ভিডিও করতেছে, তাই আমরা আর কিছু বলি নাই। কিন্তু ভিডিও যখন করা শেষ হয়েছে তারপর ভিডিওটা দেখে আমি হাসতে হাসতে শেষ। এবং এই ভাইয়াকে কপি করে এই ভাইয়াও আমাদের মাথার উপর একইভাবে বান্দরের মতো করতেছে।
তাদের দুজনকে নেক্সট শুটিংয়ে আমি দেখেন আপনারা কি করি। এই কারণে আমরা এরকম আরো অনেক ভিডিও করছি যা এখানে দেখাতে পারিনি। এরপর আমরা খুব ক্লান্ত হয়ে গেলাম একটা রেস্টুরেন্টে, ওইখানে গিয়ে তাড়াতাড়ি খাইতে বসলাম, কারণ আমার প্রচুর খিদা পেয়েছিল। মনে হইতেছিল সব খাবার আমি একাই খেতে পারবো, কিন্তু একটুখানি খেয়েই আমার অবস্থা খারাপ, আমি আর খাইতে পারতেছিলাম না। যাক, আপনাদের জায়গাটা কেমন লাগছে সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।